নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি একটা জেনারেল রিডিং নিয়ে। আজকের রিডিংটা কি জানেন? আপনার লাইফে কি হতে চলেছে। আমাদের সবসময় একটা আবেগ কাজ করে, আগে কি হবে, একটা কৌতূহল কাজ করে, জানতে ইচ্ছে করে আগে কি হবে, কিন্তু কি হবে সেটা তো আমরা বুঝতে পারি না। বাট হ্যাঁ, ঈশ্বর যদি কৃপা করে কিছুটা ইঙ্গিত তো পেতে পারি, সাবধানতা অবলম্বন তো করতে পারি, নিজেদের ভুলটাকে শুধরে ভবিষ্যৎটাকে সুন্দর করতে পারি। তো আজকে দেখব আপনার কারেন্ট সিচুয়েশন কি আছে এবং সামনে ইউনিভার্স কি গাইডেন্স দিচ্ছে এবং কি করতে বলছে এবং কি হতে চলেছে। তো বন্ধুরা, আজকে হবে একটা কালেকটিভ টাইমলেস জেনারেল রিডিং। প্রত্যেকটা মানুষ যাদের কাছে ভিডিওটা গেছে, সাডেনলি গেছে, ইউনিভার্স কিছু না কিছু তথ্য অন্তত তাদের কাছে পৌঁছাবে তাদের কারেন্ট সিচুয়েশন অনুযায়ী। এবং টাইমলেস রিডিং, তাই যেই সময় দেখো না কেন সেই সময়ের এনার্জির সাথেই কিন্তু কানেক্ট হবে। তাই আজ দেখো বা ছয় মাস পরে দেখো না কেন, যখন তোমার প্রয়োজন তখনই ভিডিওটা তোমার সামনে আসবে। বন্ধুরা, এনার্জি এক্সচেঞ্জের জন্য লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করা অবশ্যই চাই, কারণ এনার্জি এক্সচেঞ্জ হলেই কিন্তু সঠিক গাইডেন্সটা বা সঠিক এনার্জিটা আমি দিতে পারবো তোমাদের কাছ পর্যন্ত। এবং যে কোনো রাশি, যে কোনো ডেট অফ বার্থ, যে কোনো লগ্নের মানুষেরাই কিন্তু এই ভিডিওটা দেখতে পারবে। তবে ভিডিও দেখার সময় পজিটিভ থাকবে, স্থিরতা রাখবে এবং নিজের সমস্যা নিয়ে ভাববে, তবেই কিন্তু সঠিক গাইডেন্সটা তোমরা পাবে। বন্ধুরা, যেহেতু এটা একটা অল জেনারেল রিডিং, এখানে হাজারো মানুষ দেখছে, তাই হাজারো মানুষের এনার্জি আছে, তাই প্রত্যেকটা কথাই যে তোমার সাথে মিলবে তার কিন্তু কোনো মানে নেই। যেটা মিলবে সেটাকে নিজের সাথে মেলাবে, পজিটিভিটিটাকে নেবে, যেটা মিলছে না জোর করে মেলানোর চেষ্টাও করবে না। অনেকে বলে যে এটা কি আমার দেখতে পারবো, এটা কি আমার জন্য হবে? হ্যাঁ, যদি তুমি এই থিঙ্কিংটা করে থাকো বা তোমার মনের মধ্যে এই প্রশ্নটা থাকে যে আগামীতে আমার জীবনে কি হতে চলেছে, অবশ্যই দেখতে পারবে। সেটা love life, career, finance, health, যে কোনো ব্যাপারেই। ওকে, সো বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করার আগে বলি কি দেখবো, কারেন্ট সিচুয়েশন দেখবো, ফিউচারে কি হতে চলেছে দেখবো এবং এঞ্জেলসের কি গাইডেন্স আছে, কি মেসেজ আছে সেটা দেখবো। ওকে, তো বন্ধুরা বলে রাখি, যারা তাদের লাইফে যে কোনো রকমের সমস্যায় আছো, জব, কেরিয়ার, ফাইন্যান্স, যে কোনো রকমের সমস্যা, তারা কিন্তু পার্সোনালি কথা বলতে পারো, গাইডেন্সের মাধ্যমে নিজেদের লাইফে কিন্তু চেঞ্জেস নিয়ে আসতে পারো। ওকে, এবং বন্ধুরা আমি এটাও বলবো যে লাইফে না সঠিক গুরু, সঠিক রাস্তা দেখানোর মানুষটার প্রয়োজন হয়, তবেই কিন্তু আমাদের জীবনে ভালোটা আনতে পারি। কারণ আমরা সঠিক সময়ে সঠিক ডিসিশন সবাই নিতে পারি না, যেই কারণে বারবার আমরা ঠকে যাই, ভুল করি। ভালো আমরা নিজেদেরকেই থাকতে হবে, কারণ এই পৃথিবী আমাদের ভালো থাকার জন্য, ভালো রাখার জন্য নয়, মানুষগুলি নয়। নেচারের সাথে কানেক্টেড হও, ঈশ্বরের সাথে কানেক্টেড হও, ওপরওয়ালার সাথে কানেক্টেড হও, সুপার যে পাওয়ার, ন্যাচারাল পাওয়ার, তার সাথে কানেক্টেড হও, দেখবে তারাই আমাদের আসল বন্ধু। আশেপাশের যে মানুষগুলোকে দেখছি বিপদের সময় কটা মানুষকে কাছে পাই আমরা, তো নিজেদেরকে ভালো থাকতে হবে। Be strong, be positive, think positive, okay? আমার এই কার্ডগুলো বড্ড এলোমেলো হয়ে আছে জানো তো, একটু সোজা করে নিই, কারণ উল্টো কার্ড বেশি এসে গেলে মানুষ বেশি ভয় পেয়ে যায়। তো আমি কাউকে ভয় পাওয়াতে চাই না, আমি চাই সবাই পজিটিভ থাকুক, লাইফে পজিটিভ করুক, ঠিক আছে? উল্টে গেছে কারণ আমি ক্লাস করছিলাম এই কার্ড নিয়ে, সো সেখানে উল্টে গেছে। সো বন্ধুরা বলে রাখি, যারা ট্যারোটের ক্লাস করতে চাইছো, ট্যারোট শিখতে চাইছো, নিজেদের লাইফে একটা ভালো ফাইন্যান্সিয়াল জায়গা তৈরি করতে চাইছো ট্যারোটের মাধ্যমে, ক্রিস্টালের মাধ্যমে, তারা কিন্তু পার্সোনালি আমার সাথে যোগাযোগ করতে পারো। ডিটেলসে বলে দেওয়া হবে কি কি ব্যাপার বা কি ব্যাপার। ট্যারোট কিন্তু একটা বাড়িতে বসে মহিলাদের জন্য ভালো আর্নিংয়ের জায়গা এবং তার সাথে সাথে কিন্তু একটা নিজেকে হিল করা এবং অপরকে হিল করা, অপরের সাহায্য করা, যেটা কিন্তু ইউনিভার্সের কাছ থেকে একটা ব্লেসিংস পাওয়া হয়। আমরা যখন অন্যকে সাহায্য করি, অন্যের জন্য প্রার্থনা করি, কোথাও না কোথাও ইউনিভার্সও কিন্তু আমাদেরকে সেটা দিতে চায়। সৎ পথে কাজ করলে, মানুষের ভালো করলে অবশ্যই নিজেরও ভালো হয় বন্ধুরা। তাই যারা শিখতে চাইছো, জানতে চাইছো ট্যারোট সম্বন্ধে, বা যাদের মধ্যে কৌতূহল আছে ট্যারোট ব্যাপার শেখার, হ্যাঁ, তারা পার্সোনালি কথা বলতে পারো, আমি তাদেরকে ডিটেলস বলে দেবো, ওকে? ট্যারোট এবং ক্রিস্টাল নিয়ে যারা জানতে চাইছো, ট্যারোটের মানে বেসিকও করা যায়, অ্যাডভান্সও করা যায়, মাস্টার্সও করা যায়, তোমরা যেটা করতে চাইছো সেই ফর্মেই পেয়ে যাবে। তো চলো স্টার্ট করছি যে কারেন্ট সিচুয়েশান কি আছে এই মুহূর্তে। আমার এই ভিডিওটা যে বন্ধুরা দেখছে, ইউনিভার্স প্লিজ গাইড মি, তাদের কারেন্ট সিচুয়েশান কি আছে এই মুহূর্তে। আমার এই ভিডিওটা আমার যে বন্ধুরা দেখছে, দেখে নেব যে তাদের বর্তমান সিচুয়েশানটা কি আছে, তারা কি সমস্যার মধ্যে আছে, কি চাইছে পেতে। ওকে, কারেন্ট সিচুয়েশান কি আছে, জাস্টিস। ওকে, এখানে আমি দেখতে পাচ্ছি বন্ধুরা প্রচুর মানুষ আছে, প্রচুর মানুষ আছে যারা তাদের লাইফে না, আমি দেখতে পাচ্ছি যে একটা আইনত কোনো জায়গায় ঝুলে আছে, আইনত কোনো জায়গায় ঝুলে আছে। কিছু মানুষ এখানে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের মধ্যে আছে এবং কিছু মানুষের আমি দেখতে পাচ্ছি যে অনেক দিন ধরে লড়ে যাচ্ছে, মানে কষ্ট করে যাচ্ছে, লড়ে যাচ্ছে এবং একটা ফলের আশায় বসে আছে। সে চায় যে তার সাথে যেন ন্যায়টাই করা হয়, সেটা যে কোনো পারপাসে হতে পারে, আমি দেখতে পাচ্ছি। এবং এখানে আমি দেখতে পাচ্ছি প্রচুর মানুষ হতে পারে আইনত বিভাগে পড়াশোনা করছে বা আইনত বিভাগের সাথে কোনো না কোনোভাবে কানেক্টেড আছে। অনেকে কেস চলতে পারে, ডাইভোর্সের কেস বা নানা ধরনের কেস চলতে পারে, বা কোনো কাজের জায়গাতে হয়তো কেস করা আছে, কাজটা ঝুলে আছে, হবে কি না তার একটা অপেক্ষা আমি দেখতে পাচ্ছি। মানে আমি এটাও দেখতে পাচ্ছি যে কিছু মানুষ না অনেক দিন ধরে লড়ে যাচ্ছে, সাহসের সাথে লড়ে যাচ্ছে এবং অপেক্ষা করছে যে তারা যে সৎকর্মটা করছে সেই জাস্টিসটা যেন তার দিকেই আসে। এবং অনেক মানুষের আমি দেখতে পাচ্ছি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স বা রিলেশনশিপের মধ্যে একটা ব্যালেন্স আনার চেষ্টা করছে, ঠিক আছে, ইমোশনালি একটা ব্যালেন্স আনার চেষ্টা করছে।
এবং কিছু মানুষের আমি দেখতে পাচ্ছি তার লাইফে না অনেক কিছু লোকানো আছে যেটা তার জানার প্রয়োজন আছে বা সে জানে না, ঠিক আছে? অনেক কিছু না পর্দার আড়ালে এখনও আছে, সেটা আমি দেখতে পাচ্ছি। ওকে, লাইফে একটা ব্যালেন্স করার চেষ্টা করে যাচ্ছ এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি, ফাইন ফ্যামিলির সাথে বা শ্বশুরবাড়ি বাপের বাড়ি বা হাজব্যান্ডের সাথে ওয়াইফের সাথে, হ্যাঁ কোথাও না কোথাও আমি দেখতে পাচ্ছি কিছু জিনিস একটা ব্যালেন্সও করছে প্রচুর মানুষ, সেই জায়গাটাও দেখতে পাচ্ছি। ওকে, সরি আমার লাইটটা আজকে একটু এরকমভাবে আছে যে একটু লাইটের ছায়াটা পড়ছে, সরি একটু অ্যাডজাস্ট করে নেওয়ার চেষ্টা করবে। নেক্সট দেখবো। ওকে, হুম, আবার একটা ব্যালেন্সের কার্ড। এখানে আমি দেখতে পাচ্ছি প্রচুর মানুষ না, আচ্ছা প্রচুর মানুষ না কোনো জবের জন্য টাকা পয়সা দিয়ে রেখেছে। দেখতে পাচ্ছি প্রচুর মানুষ কোথাও জবের জন্য টাকা পয়সা দিয়েছে এবং অপেক্ষা করছে যে বা ভাবছে যে সেই জবটা হবে কি না। প্রচুর মানুষ একটা আমি দেখতে পাচ্ছি মেটালিস্টিক কোনো জিনিস কিনতে চাইছে, বা এমন হতে পারে যে ডাইভোর্স কেস চলছে বা কোনো কিছু এমন কেস চলছে যেখানে একটা টাকা পয়সা দেওয়া নেওয়ার ব্যাপার আছে, মানে কেস চলছে বা জবের জন্য কোথাও টাকা দিয়েছে, জবটা হচ্ছে না, সেটার অপেক্ষা করছে আমি দেখতে পাচ্ছি। এবং কেরিয়ারে একটা ব্যালেন্স আনার চেষ্টা করছে, মানে কেরিয়ারে একটা মানে সে এরকম একটা টাকা পয়সা এক্সপেক্ট করছে যেটা দিয়ে তার যে ফাইন্যান্সিয়াল জায়গাটাকে সে যেন আরও একটু ভালো করতে পারে, সে যেন আরও একটু ফাইন্যান্সিয়ালি স্টেবল হতে পারে, ঠিক আছে? এবং আমি দেখতে পাচ্ছি যে মানে অনেকে আছে না খুব সাপোর্টিভ মানুষ আছে যারা অন্যকে দান করতে, মানে নিজের কাছে থাকুক না থাকুক অন্যকে দান করতে, যার প্রয়োজন আছে তেমন মানুষকে দান করতেও কিন্তু খুব ভালোবাসে। এবং এক্সট্রা ম্যারিটাল এখানে কিন্তু প্রচুর আছে, যে এক্সট্রা ম্যারিটাল মধ্যেও হয়তো হতে পারে টাকা পয়সারও কোথাও না লেনদেন বা কানেকশন আছে রিলেশনশিপের মধ্যে। এবং এখানে হতে পারে কিছু মানুষের পার্টনার কোথাও না কোথাও কাজের জায়গাতে কানেক্টেড, মানে তার সাথে ডাইরেক্ট বা ইনডাইরেক্টলি কোনো কাজের জায়গার সাথে কানেক্টেড, তার কাজের জায়গার কোনো মানুষ পছন্দ হতে পারে, হুম, বা তার কোনো চেনা মানুষ সেখানে কাজ করে, সেখান থেকে কোনো কিছু ব্যাপার একটা থাকছে আমি দেখতে পাচ্ছি। এবং ফাইন্যান্সিয়াল জায়গাটাকে ভালো করতে চাইছে, আর একটু ওপরে নিয়ে যেতে চাইছে। এবং কোথাও না কোথাও আমি দেখতে পাচ্ছি কিছু মানুষ চাকরির জন্য টাকা পয়সা দিয়েছে বা ডাইভোর্স কেস চললে বা কোথাও কিছু কেস চললে যেখানে টাকা পয়সা লাগবে, একটা টাকা পয়সা কানেক্টেড আছে আমি সেটা দেখতে পাচ্ছি, ঠিক আছে? মানে তুমি চাইছো লাইফে একটা যেমন আমার কাছে আসে, আমি মানুষকে যাতে দানও করতে পারি, নিজের প্রয়োজনটাও যাতে মেটাতে পারি, এরকম এক্সপেকটেশন কিছু মানুষের আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে? ওকে, ফাইভ অফ কাপস, এখানে আমি দেখতে পাচ্ছি যে কিছু মানুষ না তোমাকে প্রতিশ্রুতি দিয়েছিল বাট মাঝ রাস্তায় কোথাও না কোথাও ছেড়ে চলে গেছে, ঠিক আছে? বা আমি দেখতে পাচ্ছি যে পাস্টে এমন কিছু হয়েছে বা ঘটেছে যেটা নিয়ে তোমার মধ্যে না একটা এখনও না সেটা নিয়ে একটা রিগ্রেট একটা আছে আমি দেখতে পাচ্ছি, রিগ্রেট, একটা ডিসঅ্যাপয়েন্টমেন্ট, মানে যেটা তুমি ভাবোইনি যে এরকমটা তোমার সাথে হতে পারে। পাস্টের কোনো জিনিসকে এখনও তুমি না ধরে রেখেছো মনের মধ্যে। আমি দেখতে পাচ্ছি লাইফ হয়তো অন্য ভালোবাসা আছে বা অন্য কিছু আছে যেটাকে তুমি এনজয় করতে পারো, বাট তুমি বারবার সেই পাস্টের এনার্জিতেই মানে ফিরে যাচ্ছ এবং পাস্টের কথাগুলো বারবার তোমাকে ধাওয়া করছে আমি দেখতে পাচ্ছি। এখানে যাদের জন্য হতে পারে প্রচুর মানুষের রিলেশনশিপের জায়গায় যাদের এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স ছিল বা হঠাৎ করে কোথাও না কোথাও একটা রিলেশনশিপে থাকা সত্ত্বেও আরেকজনের সাথে কানেক্টেড হয়ে গিয়েছিলে, এবং হতে পারে হয়তো তুমিও এখন অন্য কোনো রিলেশনশিপে আছো, বাট তোমার এক্সকে বা অন্য কোনো মানুষকে না বারবার মনে পড়ছে। রাইট now আমি দেখতে পাচ্ছি মানে তুমি নিজেকে না বারবার আগের দিকে আগাতে চেয়েও কিন্তু পিছন ফিরে বারবার তাকিয়ে ফেলছো। কখনো ভাবছো যে আমি না, আমি এইসব করবো না, আমি আমার কাজে আমার লাইফে ফোকাস করব, বাট বারবার পাস্টে তুমি ফেরত যাচ্ছ, সেই এনার্জিটা দেখতে পাচ্ছি। Okay, eight of sorry the star card, এখানে প্রচুর মানুষ ম্যানিফেস্ট করছে তার লাইফে না, ম্যানিফেস্ট করছে দেখতে পাচ্ছি। প্রচুর মানুষ একটা না তার মনের মধ্যে আশা রেখেছে, পজিটিভিটি রেখেছে। গভর্নমেন্ট জবের প্রচুর একটা মানুষ চেষ্টা করছে, হেলথে যাদের প্রবলেম আছে সেটাকে ঠিক করার চেষ্টা করছে, এবং আমি দেখতে পাচ্ছি রিলেশনশিপের জায়গাতেও না প্রচুর মানুষ ব্যালেন্স করার চেষ্টা করছে। এখানে না তিনটে ব্যালেন্সের কার্ড এসেছে, জানো তো, কোথাও না কোথাও হয়তো কেরিয়ারের সাথে রিলেশনশিপকে ব্যালেন্স করার চেষ্টা করছে, বা ফ্যামিলি মেম্বারদের সাথে রিলেশনশিপকে ব্যালেন্স করার চেষ্টা করছে, বা কোনো এক্সট্রা ম্যারিটাল বা থার্ড পার্টি ইস্যু আছে যেখানে একটা ব্যালেন্স করার চেষ্টা করছে আমি দেখতে পাচ্ছি। এবং আমি দেখতে পাচ্ছি এখানে প্রচুর মানুষ আছে, সব কিছু খারাপ হওয়ার সত্ত্বেও বা লাইফে সব কিছু প্রবলেমের মধ্যে স্ট্রাগলের মধ্যে থাকা সত্ত্বেও না সে কোথাও না কোথাও এখনো একটা পজিটিভ হয়ে আছে বা একটা আশা রেখেছে যে পরে গিয়ে ফিউচারে ভালো কিছু হবে। এবং প্রচুর মানুষ আমি দেখতে পাচ্ছি লড়াই করে যাচ্ছে, গভর্নমেন্ট জবের এখানে অনেক মানুষ চেষ্টা করছে আমি দেখতে পাচ্ছি। কিছু মানুষের হেলথের ইস্যু আছে, ঠিক আছে, হেলথের ইস্যু আছে, কিছু মানুষ কেরিয়ারের জায়গাতে বা জবের জায়গাতে খুব স্ট্রাগল করছে, একটা ব্যালেন্স আনার চেষ্টা করছে আমি দেখতে পাচ্ছি, এবং খুব পজিটিভিটির সাথে কিছু না কিছু ম্যানিফেস্টো করছে সেটা আমি দেখতে পাচ্ছি। মানে চারিদিকের পরিস্থিতি খুব খারাপ থাকলেও মনের মধ্যে কোথাও না কোথাও একটা আশা, একটা বিশ্বাস একটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। ওকে, মানে একটা ভীষণভাবে আশা রাখার জায়গা বা একটা নতুন করে শুরু করার ইচ্ছা একটা আমি দেখতে পাচ্ছি। ওকে, নেক্সট দেখবো, আচ্ছা স্ট্রেংথ কার্ড। এখানে আমি দেখতে পাচ্ছি যে হ্যাঁ সত্যি এখানে না কিছু কার্মিক প্যাটার্ন একটা কিন্তু চলছে। অনেকে না মানে কোনো মানুষের সাথে দেখা হয়েছিল, কোনো মানুষের সাথে মানে আমি দেখতে পাচ্ছি যে যোগাযোগ হয়েছিল, কিছু একটা ছোটোখাটো সময়ের জন্য হলেও হয়েছিল কিছু, বাট সেটা হয়তো আজকাল নেই, বাট বারবার তার কথাটা মনের মধ্যে ভাবনা। কারণ এখানে যদি মনের মধ্যে থেকে থাকে যে কিছু মানুষ জানতে চায় যে কেন এই মানুষটার সাথে দেখা হয়েছিল, কেন সে এসেছিল, কেন আমি তার সাথে জড়িয়ে পড়েছিলাম, তো বলে রাখি বন্ধুরা এখানে না কার্মিক একটা কানেকশন। এখানে আমি দেখতে পাচ্ছি কিছু মানুষের হাজব্যান্ড ওয়াইফ বা রিলেশনশিপের মধ্যে না ভীষণ একটা প্রবলেম হয়, মানে হাজব্যান্ড ওয়াইফকে বোঝে না, ওয়াইফ হাজব্যান্ডকে বোঝে না, একজন উত্তর হলে একজন দক্ষিণ, দুজনের মধ্যে রিলেশনশিপের মধ্যে না ভীষণ আমি একটা প্রবলেম দেখতে পাচ্ছি। মানে চেষ্টা করছো সামলে নেওয়ার বা সামলাতে পারছো না, মানে যে কোনো একজন পার্টনার কিন্তু ডমিনেটিং এবং কন্ট্রোলিং, হয় তুমি হবে না হলে তোমার পার্টনার হবে। এখানে কিছু মানুষ হেয়ার ফলের সমস্যায় কিন্তু ভুগছে, আমি সেটাও দেখতে পাচ্ছি, মানে হেয়ার ফল হচ্ছে বা হেয়ারের সমস্যাও কিছু মানুষের হচ্ছে। এবং কিছু মানুষ এখানে না খেলা বা শারীরিক কসরত করে কোনো কাজের সাথে যুক্ত আছে, সেটা খেলাধুলা হতে পারে বা কোনো কাজ হতে পারে। মেডিকেল লাইনে কিছু মানুষ কানেক্টেড আছে আমি দেখতে পাচ্ছি, সেখানে সাকসেস পেতে চাইছে। এবং কিছু মানুষের হেলথের ইস্যু আছে, বাইরে যাওয়া হয়তো আটকে যাচ্ছে, বাইরে যেতে চাইছে, বিদেশ যেতে চাইছে, বারবার পাস হচ্ছে না, মানে কিছু না কিছু বাধা পড়ে যাচ্ছে আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে। বাট আমি এখানে দেখতে পাচ্ছি যে মানে তোমরা যারা দেখছো না তাদের মধ্যে খুব কারেজ, তাদের মধ্যে খুব স্ট্রেংথ একটা আছে, যেটার মাধ্যমে আশা আছে, ফেথ আছে, এবং সেটার মাধ্যমে লড়াই করে চলছো। এবং লাস্ট not the list দেখবো, লাস্ট তোমাদের কারেন্ট সিচুয়েশন। ওকে, লাস্ট বললাম, কত কার্ড বেরিয়ে চলে গেল। লাস্ট not the list কি আছে কারেন্ট এনার্জিতে? হ্যাঁ, কিছু মানুষের আমি দেখতে পাচ্ছি যে ওকে, কিছু মানুষের আমি দেখতে পাচ্ছি এখানে না হেলথে, মানে যদি বলি প্রেগনেন্সির ক্ষেত্রে চেষ্টা করছে বাট মিসক্যারেজ হয়ে যাচ্ছে বা মানে হেলথের মেজর ইস্যুর জন্য কনসিভ করতে পারছে না, সেরকম একটা আমি জায়গাও দেখতে পাচ্ছি। এবং এখানে কিছু মানুষ আছে যারা কোনো নেশার মধ্যে আছে, খাওয়ার নেশা হতে পারে, কোনো মানুষের নেশা হতে পারে, কোনো পানীয়র নেশা হতে পারে, যে কোনো ধরনের নেশা বা কোনো কোনো মানুষের প্রতি যাকে বারবার একটা নেশাগ্রস্ত হয়ে তুমি তাকে আটকে রাখতে চাইছিলে, যেখানে ভালোবাসাটা শেষ হয়ে গেছে বাট কোথাও না কোথাও তোমার নেশা ছিল, বা যেখানে শুধুমাত্র ভালোবাসার থেকে একটা ভৌতিক প্রাপ্তি, একটা আকর্ষণ, একটা ফিজিক্যাল অ্যাট্রাকশন এইটুকুই ছিল, বাট সেটা হয়ে গেছে পাস্টে। কিছু মানুষের আমি দেখতে পাচ্ছি যে রিলেশনশিপের মধ্যে ফিজিক্যাল একটা রিলেশনশিপ ছিল, কিন্তু আজকে সেই মানুষটা তোমার সাথে নেই এবং তুমি বেরিয়ে আসতে চাইছো সেটা থেকে, সেরকম একটা এনার্জি আমি পাচ্ছি, ঠিক আছে। এবং আমি দেখতে পাচ্ছি যে কিছু মানুষ তাদের মানে যে এই এই যে মানে সমস্যা, এই যে সমস্যা, এই যে তাদের নেশা তাদের জীবনটাকে ডিস্ট্রয় করে দিচ্ছিল, তাদের লাইফে ক্ষতি করছিল, যে কোনো জিনিসের নেশা, মানে এইখানে আমি বোঝাতে পারছি হয়তো যে কোনো মানুষের প্রতি নেশাও, যে হয়তো তোমাকে চাইছেই না বাট তুমি তাকে বারবার পেতে চাইছো, বাট তুমি এখন না বুঝতে পারছো যে সেই মানুষটা ঠিক নয় বা সেখানে কিছু ভবিষ্যৎ নেই বা সেই জিনিসটা আমার জীবনে বারবার ক্ষতি করছে, সেখান থেকে আমার বেরিয়ে আসা দরকার, সেরকম একটা তুমি কিন্তু এবারে বুঝতে পেরেছো এবং নিজেকে সেখান থেকে সরিয়ে আনার চেষ্টা করছো আমি দেখতে পাচ্ছি। ওকে, নেক্সট আমি দেখব যে এইখানে কি চেঞ্জেস আসতে চলেছে? ওকে, নিয়ার ফিউচারে তোমার লাইফে ডিভাইন কি চেঞ্জেস আনতে চলেছে? ওকে, নিয়ার ফিউচারে লাইফে কি হতে চলেছে about all perspective and generally লাইফে কি চেঞ্জেস আসতে চলেছে? Okay, please universe guide me, generally লাইফে কি চেঞ্জেস আসতে চলেছে? ওকে, কি চেঞ্জেস আসতে চলেছে? First card is okay, page of pentacles. বন্ধুরা, যারা কেরিয়ারের জায়গাতে কি চাইছিলে না, কিছু কিনতে চাইছিলে, একটা ব্যালেন্স চাইছিলে, আমি দেখতে পাচ্ছি কিছু মানুষ না কোনো টাকা পয়সা দিয়ে কেনা যায় এমন কোনো জিনিস কিন্তু কিনতে চলেছে, ঠিক আছে? টাকা পয়সা দিয়ে কেনা যায় এমন কোনো জিনিস কিন্তু আমি দেখতে পাচ্ছি কিনতে চলেছে, প্রপার্টি বা হতে পারে ছোট, একটু সেট করছি, ছোটোখাটো কোনো ইএমআই টাইপের, এই টাইপের কোনো জিনিসও হতে পারে, তোমরা কিনতে পারো। ওকে, সরি একটুখানি ইস্যু হচ্ছে, ওকে লাইটটার জন্য না খুব প্রবলেম হচ্ছে। ওকে, মেটালিস্টিক একটা গেন, মেটালিস্টিক একটা কিছু হতে চলেছে। হ্যাঁ, কিছু মানুষে আমি দেখতে পাচ্ছি যে হয়তো ছোটোখাটো ইএমআই বা লোন চলছিল, সেটা হয়তো পরিশোধ করে দিতে পারো, ঠিক আছে? কিছু লোনও কিছু মানুষের চলছে, সেই লোনের জায়গাটা পরিশোধ কিন্তু করতে পারো আমি দেখতে পাচ্ছি, মানে কিছুটা হলেও হয়তো শোধ করবে। Okay, next, okay, the high priestess. বন্ধুরা, যারা না আমি দেখতে পাচ্ছি এখানে মেটালিস্টিক জিনিসটাই দেখাচ্ছে, কিছু মানুষ হয়তো বাড়ি তৈরি করতে চাইছিলে বা নিজের বাড়ি কিনতে চাইছিলে, তৈরি করতে চাইছিলে, বাট বারবার বাধা আসছিল, করতে পারছিলে না, বা ফ্যামিলিগত কোনো ইস্যু হচ্ছিলো, আমি দেখছি সেটা রিজলভ হয়ে গিয়ে হতে চলেছে। এবং ওভারঅল না নিজেকে একটা আমি দেখতে পাচ্ছি যে নিজের মধ্যে একটা ইনার স্ট্রেংথ আনা, নিজের মধ্যে একটা ক্ষমতা আনা এবং নিজের পাওয়ারকে কাজে লাগাতে চলেছে এবং নিজেকে হিল করছো তোমরা, হিল হচ্ছ তোমরা ভেতরে ভেতরে। তোমাদের যে সমস্যা, যে পাস্টের এনার্জিটা থেকে তোমরা মুভ করতে পারছিলে না, আমি দেখতে পাচ্ছি সেই এনার্জি থেকে না তোমরা মুভ করতে চলেছো। নিজেদেরকে, নিজেদের ভেতরের যে ক্ষত, নিজেদের যে কষ্ট, সেই জায়গাটাকে আমি দেখতে পাচ্ছি যে তোমরা হিল করতে চলেছো। এবং যারা ফার্টিলিটি নিয়ে ভাবছিলে, প্রেগনেন্সি নিয়ে ভাবছিলে, তাদের কিন্তু একটা না প্রেগনেন্সি হওয়ার জায়গাকে আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে? প্রেগনেন্ট হওয়ার জায়গা বা প্রেগনেন্সিতে সুখবর আসার জায়গা আমি দেখতে পাচ্ছি। কিছু মানুষ হতে পারে কোনো চিকিৎসা মাধ্যম ব্যবহার করতে পারে, কাইন্ড অফ যেগুলো হয় না এখন অনেক রকমভাবে প্রেগনেন্ট হওয়া যায়, সেই সব আরবিএফ টারবিএফ অনেক কিছু থাকে, তো সেই সব কিছু ট্রিটমেন্টের মাধ্যমেও আমি দেখতে পাচ্ছি কিছু মানুষ প্রেগনেন্ট হতে চলেছো, ঠিক আছে? বাড়িতে যদি কোনো সমস্যা থাকে, বাড়ি তৈরিতে কোনো সমস্যা থাকে, সেটা মিটে গিয়ে কিন্তু করতে পারবে আমি দেখতে পাচ্ছি, এবং নিজেকে পাস্টের এনার্জি থেকে হিল করবে। এবং এখানে হতে পারে অনেক মানুষ ট্যারো কার্ড রিডিং শিখতে চাইছে বা হিলিং শিখতে চাইছে, যে কোনো রকমের হিলিং বা ট্যারো কার্ড রিডিং এইসব শিখতে চাইছে, ঠিক আছে? তো সেগুলো কিন্তু আমি দেখতে পাচ্ছি, বা তার সাথে অলরেডি কানেক্টেড আছে এরকম মানুষও হয়তো দেখছে, ঠিক আছে? তো তাদের এই হিলিং কেরিয়ারটা বা হিলিং প্রপার্টিসটা আরও তাদের মধ্যে গ্রো করবে, মানে তারা আরও বেশি ইনটিউটিভ হিলিং, মানে মানুষকে হিল করতে পারবে, সেরকম জায়গাটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। ওকে, প্রচুর মানুষ আছে, বা হিলিং শিখতে চাইলে শিখতেও পারবে, যার মাধ্যমে একটা আর্নিংও তোমরা করবে এবং মানুষকে সাহায্যও করবে, সেটার এনার্জিও পাচ্ছি। নেক্সট দেখে নেব। ওকে, the sun card. বন্ধুরা দেখো কেমন ক্ল্যারিফাইগুলো দিচ্ছে। সান কার্ড আমি দেখতে পাচ্ছি গভর্নমেন্ট জব, এই মানে আমি দেখতে পাচ্ছি গভর্নমেন্ট জব প্রচুর মানুষ পাচ্ছ, প্রেগনেন্সি নিউজ হান্ড্রেড পার্সেন্ট প্রচুর মানুষ পাচ্ছ, গুড নিউজ, লাইফে একটা সাকসেস, কোনো কিছু ম্যানিফেস্ট করছিলে, কোনো কিছু চাইছিলে, সেই ম্যানিফেস্টেশনটা আমি দেখতে পাচ্ছি হতে চলেছে। লাইফে ওভারঅল সামনে না ভীষণ হ্যাপিনেস, পজিটিভিটি, নিউ কিছু স্টার্টিং হবে। প্রেগনেন্সির দিকেও পজিটিভ বললাম, এবং এখানে আমি দেখতে পাচ্ছি যে একটা যে লাক কাজে দিচ্ছিল না, লাক ফেভারে ছিল না, লাক ফেভারে আসবে, সেটাও দেখতে পাচ্ছি। গভর্নমেন্ট রিলেটেড যে কোনো সমস্যা থাকলে সেগুলো সলভ হয়ে যাওয়া, তোমার ফরে রেজাল্ট আসা বা তোমার দিকে রেজাল্ট আসা দেখতে পাচ্ছি। কেরিয়ার, ফাইন্যান্স এবং রিলেশনশিপ, ঘুরতে যাওয়া, এইগুলো বা বাইরে কোথাও যাওয়া, কোথাও ট্রাভেল করা, সেই জায়গাগুলোতে না ওভারঅল ভীষণ একটা ভীষণ পজিটিভিটি আমি দেখতে পাচ্ছি বন্ধুরা। নিজেদের মনের মধ্যে কারেজ থাকবে, করতে পারবে, ঠিক আছে। সাকসেস আমি দেখতে পাচ্ছি, যে কোনো ব্যাপারে না সাকসেস আসতে চলেছে বন্ধুরা। এই পজিটিভ এনার্জিকে অবশ্যই ক্লেম করবে বন্ধুরা। ওকে, ফোর অফ প্যান্টিকলস, এখানে আমি আরও একটা জিনিস দেখতে পাচ্ছি, পাস্টের কোনো জিনিস কিন্তু কিছু মানুষের জীবনে আসতে পারে। পাস্টের কোনো চিন্তা, পাস্টের মধ্যে কোনো, পাস্টের ধরে রাখা মনের মধ্যে কোনো আবেগ, কোনো কিছু জিনিস না হঠাৎ করে বেরিয়ে আসতে পারে, যেটা কি